কয় হুজুর আলোচনা করবেন, অবাস্তব আলোচনা করেন, বাস্তব আলোচনা করেন না। কি আছে না? কয় যে বাস্তব আলোচনা করেন নাই, করেন না, অবাস্তব আলোচনা করেন। কেন বাস্তব আলোচনা করলে দেশের মানুষের ইমান তাজা হবে, বাতিলের বিরুদ্ধে সোচ্চার হবে, তাগুদের বিরুদ্ধে সোচ্চার হবে। এই জন্য বাস্তব আলোচনা করবেন না। কি বলে ঠিক কিনা কথা? আল্লাহ পাক বলছেন ওয়াতাসিমু বিহাবলিল্লাহ, তোমরা সকলে মিলে আল্লাহর দ্বীনের রশিকে শক্ত করে ধারণ করো। ওয়ালা তাফাররাকু, আর তোমরা পরস্পর বিচ্ছিন্ন হয়ে যেও না। এক একজন এক একটা দলে, এক একজন এক একটা মতে, এক একজন এক একটা ফেরকা করে মুসলমান ইউনিটি থেকে, মুসলমানের ঐক্য থেকে তোমরা দূরে সরে যেও না। এই দূরে সরে যাই মুসলমানদের কি অবস্থা, আল্লাহ অতীত যুগের ইতিহাস তুলে দিয়েছেন। ইজ কুনতুম আদাআন, যখন তোমার পরস্পর পরস্পর শত্রুতে পরিণত ছিলে, একে অপরকে শত্রু মনে করতে, ওই সময় তোমরা চলে যেও না। আমরা ঠিক অতীত জামানায় আবার চলে যাচ্ছি। অর্থাৎ যেই জামানায় ইসলামের ভ্রাতৃত্ব মহাব্বত বোধ আল্লাহ নবী তৈরি করে দিলেন, ওই মহাব্বতের বোধ থেকে আমরা ওই দূরের শত্রুর জগতে, শত্রুর কালে চলে যাচ্ছি। কি বলেন ঠিক কিনা কথা? এখন মুসলমানের শত্রু খ্রিস্টান নয়, এখন মুসলমানের শত্রু কাফের নয়। আল্লাহ পাক মুসলমানদের একটা চরিত্র, একটা কমন বৈশিষ্ট্য আলোচনা করেছেন সূরা আল ফাতার মধ্যে। আল্লাহ বলছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মদ হলেন আল্লাহর রাসূল, আর আল্লাযিনা মাআহু, আর মুহাম্মাদের সাথে যারা আছে, অর্থাৎ যারা মুসলমান, যারা নবীর উম্মত, যারা মুমিন, তাদের বৈশিষ্ট্য হলো আশিদ্দাউ আলাল কুফার, কাফেরদের প্রতি তারা হলো কঠোর, আর রুহামা বাইনাহুম, আর পরস্পর মুমিনদের মধ্যে, পরস্পর মুসলমানদের মধ্যে তারা হলো আপন ভাই ভাই। সুবহানাল্লাহ। তারা হলো রহমদিল, তারা হলো ভাই ভাই, তারা হলো রহমদিল। আল্লাহ, আল্লাহর রাসূল, বুখারী মুসলিমের হাদিস খুব ভালো করে শোনেন। বুখারী মুসলিমের হাদিস, এর চাইতে উত্তম কথা আর কিছু থাকতে পারে না। আল্লাহর রাসূল বলছেন, তোমরা ভালোবাসা, দয়া, মায়ার ক্ষেত্রে পরস্পর মোমেনদের কেমন দেখবে, কেমন মনে করবে। তারাল মুমিনিনা ফি তারাহুমিহিম ওয়া তাওয়াদ্দিহিম ওয়া তাআতুবিহিম কামাসালিল জাসাদ ইজাশতাকা উদবুন তাদাআ লাহু সাইরুল জাসাদি বিস-সাহরি ওয়াল হুম্মা। আল্লাহ রাসূল বলছেন, তারাল মুমিনিনা ফি তোমরা পরস্পর পরস্পর মোমেনদের মধ্যে ভালোবাসা, দয়া, মায়ার ক্ষেত্রে তোমরা মুসলমানদেরকে, মোমেনদেরকে তোমরা দেখবে ফি তারাহুমিম ওয়া তাওয়াদ্দিহিম ওয়া তাআতুবিহিম কামাসালিল জাসাদ, দয়া মায়ার ক্ষেত্রে তোমরা সমস্ত মুসলমানকে একটা দেহের মতো মনে করবে। যেরকম সুবহানাল্লাহ, একটা দেহ, একটা দেহের মধ্যে থেকে ছোট একটা আঙ্গুল কি আপনি বিচ্ছিন্ন দেখতে চান? বোঝেন নাই কথা নাকি? কন আল্লাহ রাসূল বলছেন এই সত্য একটা দেহের মধ্যে একটা কনিষ্ঠ আঙ্গুল পর্যন্ত তুমি বিচ্ছিন্ন দেখতে চাও না। অনুরূপভাবে সারা বিশ্বের মুসলমানদের মধ্যে থেকে তোমরা একটা মুসলমানকে তোমরা বিচ্ছিন্ন করে দিও না। সুবহানাল্লাহ, কত সুন্দর উদাহরণ। আর যদি সারা দুনিয়ার মুসলমানদের মধ্যে ইজাস্তাকা উদবন তাদা আলাহ, যদি মুসলমানদের মধ্যে কোনো মুসলমান যদি ব্যথিত হয়, কষ্ট পায়, দুঃখ পায়, কোনো জায়গায় মার হয়, কোনো জায়গায় যদি তারা ক্ষতিগ্রস্ত হয়, তাহলে তোমরা সমস্ত মুসলমান তাদা আলাহু সাইরিল জাসাদ, তাহলে তোমরা দেহের অবশিষ্ট অঙ্গ যেমন সেই ব্যথা অনুভব করে, সারা বিশ্বের মুসলমানদের মধ্যে যদি কোনো মুসলমান কষ্ট পায়, সমস্ত মুসলমান সেই কষ্ট কষ্ট অনুভব করবে। কিভাবে অনুভব করবে আল্লাহ রাসূল সেটাও বলছেন, বিসাহারি ওয়াল হুম্মা, যেমন পায়ের বৃদ্ধাঙ্গুলে আঘাত লাগলে মাথায় যন্ত্রণা হয়, ঘুম হয় না, বিসাহারি ওয়াল হুম্মা, নিদ্রাহীনতা আর জ্বর অনুভবের মধ্য দিয়া সেই ব্যথা ডাকে সাড়া দেয়। অনুরূপভাবে সারা বিশ্বের মুসলমান এক হয়ে একজন মুসলমানের বিপদ দূর করার জন্য, কষ্ট দূর করার জন্য তেমনি চেষ্টা সাধনায় লিপ্ত হবে। যেরকম সুবহানাল্লাহ। এই আমল কি দেখা যায় এখন? তাহলে একশো পার্সেন্ট মরে গেছে। তাহলে যে আমল মরে গেছে ওই আমল মরুক নাকি কন? মরে যাক। যে দিনের অংশ বড় অংশ মারা যাচ্ছে ওটা মরুক, যেটা তাজা আছে ওটাই তাজা রাখো নাকি বলেন? আমাদের নিয়মটা এরকম হয়ে গেছে, যে আলোচনা প্রতিদিন হচ্ছে সেই আলোচনাই প্রতিদিন করি, আর যে আলোচনা হয় নাই, যে আলোচনা মরে গেছে ওই আলোচনা করা দরকার নাই। আবার অনেক জায়গায় কয় হুজুর আলোচনা করবেন, অবাস্তব আলোচনা করেন, বাস্তব আলোচনা করেন না। কি আছে না? কয় যে বাস্তব আলোচনা করেন নাই, করেন না, অবাস্তব আলোচনা করেন। কেন? বাস্তব আলোচনা করলে দেশের মানুষের ইমান তাজা হবে, বাতিলের বিরুদ্ধে সোচ্চার হবে, তাগুদের বিরুদ্ধে সোচ্চার হবে। এই জন্য বাস্তব আলোচনা করবেন না। কি বলে ঠিক কিনা কথা?
কোথায় তোমরা নকল জগতে বিজাতির গড়া নীতি আমল করিয়া রেখেছ সবাই মানুষের লেখা পুঁথি। যেদিকে তাকাও শোনা যায় শুধু বাতেলের কলধ্বনি, হিংস্র পশুর মাতামাতি আর পাশবিক রাহাজানি। কোথায় রহিল কৃষ্টি তোমার তাহজিব তামুদ্দুন, ওই রাহুর কাবুল হাবুডাবু খেয়ে নিজেরা করিস খুন। কি বলেন ঠিক কেনা কথা? মানুষের এলাকা শত মতবাদ, মানুষের এলাকা শত মতবাদ জগতে নিয়ে আছে ঠাঁই, একত্ববাদের সৈনিক কোথায় খুঁজিয়া নাহি তো পাই। কাড়িয়া নিয়েছে ইসলামী জোশ, বিজাতির দল এসে তাওহীদবাদ ধ্বংস করিবে উদ্যত হবে শেষে। মোরা মুসলিম বলে গর্ব করি, শিখিয়াছি মোনাফেকি, আসল সারিয়া ধরিস নকল বেঈমানি আর মেকি। কি বলেন ঠিক কিনা কথা? জহুরা আছে কি কারো জবানে? আছে তো হাজারো ভাই, মুসলিম বলে দাবি করো যারা, তাদের মাঝে তো নাই। মোরা মুসলিম নবীর উম্মত, লজ্জা করে না বলিতে, দুনিয়ার যত খারাপই কাজ ভরিয়া রেখেছো থলিতে। কি বলেন ঠিক কিনা কথা? অনেক নামাজি মাথায় টুপি, অনেক নামাজি মাথায় টুপি, আল খেল্লার বেশে, সুদের টাকার হিসাব করো আরাম চেয়ারে বসে। ছেলে মেয়ে তার লাল পানি খায়, লাল পানি চেনেন নাকি আপনারা? ছেলে মেয়ে তার লাল পানি খায়, বাড়িতে থাকে না রাত্রি, বিনা পর্দায় মেয়েটি চলে কলেজে পড়ুয়া ছাত্রী। এইভাবে আর কতকাল মরা, এইভাবে আর কতকাল মরা, মোনাফেককে করি সহ্য, দিন ইসলামের বজ্জাত যারা তাদের করিব ত্যায্য। মোরা মুসলমানের বাচ্চা, কথায় কাজে ফারাক রবে না, লেনদেন হব সাচ্চা। রাজি আছেন আপনারা? জবান দিয়া না দিল থেকে? আলহামদুলিল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ। আমরা এবার বলি আল্লাহ পাক মোমেনদের ভিতরে দিয়েছে হলো রুহামাউ বাইনাহুম। দেখেন রুহামার ব্যাখ্যা আল্লাহ রাসূল কিভাবে দিলেন। এই হাদিসটি যখন আল্লাহ রাসূল ব্যক্ত করলেন, এই হাদিসটি কখন ব্যক্ত করলেন? এই হাদিসটিরও কিছু প্রেক্ষাপট থাকে। কোরআনের যেমন আয়াতের প্রেক্ষাপট থাকে, সূরার প্রেক্ষাপট থাকে, অনুরূপ হাদিসেরও প্রেক্ষাপট থাকে। আল্লাহ রাসূল যখন মক্কা থেকে হিজরত করে মদিনায় গেলেন, আল্লাহ রাসূল আনসার, মুহাজির, মুহাজির আর মুহা মুসাফির এই দুইটা কি এক জিনিস? ভালো করে বুঝেন। মুসাফির যেমন আমি সফর করে আসছি, আমি মুসাফির। আর মুহাজির কে? মুহাজির হলো সেই যে তার বাড়ি আছে বাড়ি ছেড়েছে, জমি আছে জমি ছেড়েছে, ঘর আছে ঘর ছেড়েছে, সংসার আছে সংসার ছেড়ে দিয়েছে, আত্মীয় স্বজন, স্ত্রী পুত্র, মায়া মমতা সব কিছু বিসর্জন দিয়ে একমাত্র আল্লাহ টানে আর প্রিয় নবীর টানে, দিনের টানে যে ব্যক্তি সব কিছু বিসর্জন দিয়ে ভিন্ন দেশে নতুন বসতি স্থাপন করে তাকেই বলা হয় মুহাজির। আল্লাহ নবীর সাহাবীরা মক্কা থেকে মদিনা হিজরত করলেন। আল্লাহ নবী যখন এই কথা বললেন, তোমরা তোমা তোমাদের ভাইয়ের চাইতে আপন, কাছের চাইতে কাছে, তোমরা কিভাবে তাদের বরণ করবে? আনসাররা, মদিনার মুসলমানগণ, মদিনার আনসার আনসারগণ বললেন, হুজুর আমরা তাদেরকে কিভাবে বরণ করতে বলেন? আল্লাহ রাসূল বললেন, তোমাদের যা যা জাগতিক সম্পদ আছে সমস্ত সম্পদের মধ্যে তাদেরকে তোমরা ভাগ দিয়ে দাও। সুবহানাল্লাহ। পৃথিবীতে যা কিছু সম্পদ আছে, তোমাদের বাগান আছে, বাড়ি আছে, এমনকি স্ত্রী ঘর যা আছে এটাও তোমাদের ভাগ করে দিতে হবে। সুবহানাল্লাহ। দেখেন স্ত্রী ভাগ করে দেয় কেউ? আল্লাহ রাসূলের এই কথা কেমন ভাবে আমল করলেন। সহিহ আল বুখারীর মধ্যে ঘটনা এসেছে, ভালো করে শোনেন। আমি কোনো কল্প কাহিনী বলি না, আজগবি বানোয়াট কোনো কথা বলি না, যা কিছু দলিল ভিত্তিক প্রমাণ ভিত্তিক কথা সেটাই বলার চেষ্টা করি। নবীর আনসারগণ বললেন, হুজুর আমরা আমার একটা বাগান আছে, একটা বাগান ভাগ করে আর একজন মুসলমানকে দিয়ে দিলাম। কারো দুইটা বাগান আছে, একটা একটা মুসলমানকে দিয়ে দিলেন। কারো দুইটা ঘর আছে, একটা মুসলমান মুহাজিরকে দিয়ে দিলেন। যার দুইটা স্ত্রী আছে, একটা স্ত্রী তালাক দিয়ে আর একটা মুসলমানের সাথে আর একটা স্ত্রী দিয়ে দিলেন। সুবহানাল্লাহ। জমি যা আছে অর্ধেক ভাগ করে দিলেন। এবার আনসারগণ বললেন, হুজুর আপনার কথা মোতাবেক সব কিছু ভাগ করে দিয়েছি, এবার আর কি করতে হবে? আল্লাহ রাসূল বললেন, সব কিছু করেছো, সব কিছু ঠিক আছে, কিন্তু একটা জিনিস এখনো বাকি আছে। হুজুর সব কিছু ভাগ করে দিলাম, তারপরেও ভাগ আছে, কি আর কি করতে হবে? বলে আরেকটা কাজ করতে হবে। জমি ভাগ করে দিয়েছ, কিন্তু জানো মক্কা থেকে যারা এসেছে তারা তো চাষাবাদ করতে পারে না, তারা তো মুহাজির ব্যবসায়ী মানুষ, তারা ব্যবসা করতো, চাষবাদ করতে পারে না। সুতরাং তোমরা যেই জমিটা তোমার ভাইকে ভাগ করে দিয়েছো, ওই জমি অর্ধেক তুমি তাদেরকে আবাদ করে দিবা, আবাদ করে সেই আবাদের অংশ তাদের দিয়ে দিও। যেরকম সুবহানাল্লাহ। পৃথিবীতে এর চাইতে নিদর্শন আর কি আছে? আল্লাহ পাক বলছেন এই আদর্শগুলি তোমরা গ্রহণ করো, কারণ দুনিয়ার কোনো দুনিয়ার কোনো স্বার্থ তোমাদের থাকবে না, সব কিছুর ঊর্ধ্বে থাকবে হলো আল্লাহর দ্বীনের স্বার্থ। সুবহানাল্লাহ।